তিরিশ বছর আগে প্রযুক্তিকে উদযাপন করা হতো তার সুবিধা ও সংযোগ বৃদ্ধির প্রতিশ্রুতির জন্য। আজ যদিও প্রযুক্তি নিঃসন্দেহে সেই প্রতিশ্রুতি পূরণ করেছে, তবে এটি সঙ্গে এনেছে নতুন কিছু চ্যালেঞ্জ। আমাদের দৈনন্দিন কার্যকলাপ এখন প্রযুক্তি গ্যাজেটের দূষণের মুখোমুখি, যা অতীতের তুলনায় একেবারেই আলাদা, কারণ তখনকার পরিবেশ ছিল তুলনামূলকভাবে প্রযুক্তিমুক্ত। হ্যালো, আমার নাম সাইমন লো এবং আমি এখানে ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন, যাকে সংক্ষেপে এমা বলা হয়, এবং এটি আমাদের শরীরে ঠিক কি করে সে বিষয়ে কথা বলতে এসেছি। আমাদের প্রতিদিনের ডিভাইসগুলো যদিও আমাদের জীবনকে সহজ করে তুলছে, তবুও এগুলো আমাদের উপর ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন অর্থাৎ এমা বর্ষণ করছে, যা ক্ষতিকর হতে পারে। আমাদের ওয়াইফাই রাউটার থেকে শুরু করে পরিধানযোগ্য প্রযুক্তি পর্যন্ত এমএর ক্রমাগত সংস্পর্শ দীর্ঘমেয়াদে নিরাপত্তা ও সুস্থতা নিয়ে উদ্বেগ সৃষ্টি করছে। এই অবিরাম আক্রমণ আধুনিক দূষণের এক নতুন রূপ, যা সর্বব্যাপী হলেও অদৃশ্য, আমাদের ঘিরে রাখে কোনো দৃশ্যমান চিহ্ন ছাড়াই। অতিরিক্তভাবে বিশ্ব স্বাস্থ্য সংস্থা, যাকে আমরা হু নামে জানি, তারা রেডিও ফ্রিকোয়েন্সি ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ডকে মানুষের জন্য সম্ভবত কার্সিনোজেনিক হিসেবে শ্রেণীবদ্ধ করেছে, যা ইঙ্গিত দেয় যে এমা ক্যান্সার সৃষ্টি করার সম্ভাবনা রাখে। স্বাস্থ্যসেবা পেশাজীবীরা, যেমন ডা শতবিন্দর, এমের সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে মতামত দিয়েছেন, উল্লেখ করেছেন যে শিশুরা বিশেষভাবে সংবেদনশীল।
শিশুদের মস্তিষ্ক, যেমন হাইপোথ্যালামাস, এটি প্রাপ্তবয়স্কদের তুলনায় এক দশমিক পাঁচ থেকে দুই গুণ বেশি ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড শোষণ করে। কিন্তু যদি আপনি শিশুর অস্থিমজ্জা দেখেন, তাহলে দেখবেন এটি প্রাপ্তবয়স্কদের তুলনায় আশ্চর্যজনকভাবে দশ গুণ বেশি ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন শোষণ করে। মস্তিষ্ক অনেক বেশি শোষণক্ষম, খুলি পাতলা এবং কারণ আপেক্ষিক আকার ছোট। যদি আমি আপনাকে একই মাত্রার ডোজ দিই, তাহলে আপনার ছোট টিস্যু বড় টিস্যুর তুলনায় বেশি শোষণ করবে। প্রথম কাজটা আপনাকে করতে হবে সেটা হলো যেসব যন্ত্রপাতি রেডিয়েশন ছাড়ে, যেমন মোবাইল ফোন, সেগুলোকে আপনার থেকে একটু দূরে রাখতে হবে। যখন ব্যবহার করছেন না, তখন সব পাওয়ার পয়েন্ট বন্ধ রাখুন। তৃতীয়ত, আপনি ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড হারমোনাইজার ব্যবহার করতে পারেন, যা যন্ত্রপাতি থেকে আসা রেডিয়েশনের পার্শ্ব প্রতিক্রিয়া ভারসাম্য বজায় রাখবে।
এই উদ্দেশ্যে শতবিন্দর পরামর্শ দেন ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড হারমোনাইজার ব্যবহার করার, যা মানবদেহে ইএমআর এর প্রভাব প্রতিহত করে।
অন্যদিকে কানাডার ট্রেন্ট ইউনিভার্সিটির এমেরিটা অধ্যাপক ম্যাগদা হাভাস, যিনি ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশনের জৈবিক প্রভাব নিয়ে অভিজ্ঞ, তিনি দেখিয়েছেন যে ইএমআর রক্ত, হৃদয় এবং স্বায়ত্তশাসিত স্নায়ুতন্ত্রের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। এর ফলে রক্ত সঞ্চালনে সমস্যা, মাথা ব্যথা, ক্লান্তি, এমনকি মনোযোগ কেন্দ্রীকরণে অসুবিধার মতো উপসর্গ দেখা দিতে পারে। এখন আপনি যখন ইএমআর এর প্রকৃত প্রভাব দেখেছেন, তখন আপনি আরও ভালোভাবে বুঝতে পারছেন এটি কিভাবে আপনার স্বাস্থ্যের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এবং চলুন দেখি আমাদের শরীর ইএমআর এর প্রতি কিভাবে প্রতিক্রিয়া দেখায়। আমাদের শরীর তিরিশ থেকে তিনশো মেগাহার্টজ পরিসরের ইএমআর এর প্রতি বেশি সংবেদনশীল, কারণ আমরা এই রেডিয়েশন অনেক বেশি শোষণ করি, ঠিক যেমন স্পঞ্জ পানি শোষণ করে। যখন আমাদের শরীর ইএমআর শোষণ করে, তখন তা আমাদের গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর স্বাভাবিক কম্পাঙ্কের সঙ্গে অনুরণিত হয়। এখন এটি আমাদের সুস্থতার ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এটি আমাদের এক্সপোজার নিয়ন্ত্রণের গুরুত্বকে আরও জোরালোভাবে তুলে ধরে। আমেরিকার Federal Communication Commission F C C E M R এক্সপোজারের গ্রহণযোগ্য মাত্রার ওপর সীমা নির্ধারণ করেছে। এটি জনস্বাস্থ্য রক্ষার জন্য করা হয়েছে। তবুও অনেক ইলেকট্রনিক ডিভাইস এই সীমার কাছাকাছি বা ঠিক এই সীমায় কাজ করে, যার ফলে আমাদের দৈনন্দিন জীবনের এক্সপোজারের সামষ্টিক প্রভাব নিয়ে উদ্বেগ দেখা দিয়েছে। এটি ছুঁতে, দেখতে, এমনকি গন্ধ না পেতে পারেন। জানতে হবে ইএমআর সব সময় আমাদের চারপাশে থাকে, যা এটিকে একটি স্থায়ী সমস্যা করে তোলে। পরবর্তী ডেমনস্ট্রেশনে কি বোঝাতে চাচ্ছি, ডেভিডকে পরিচয় করাচ্ছি। আমরা একটি টুল ব্যবহার করতে যাচ্ছি, এসডিআর অ্যাপ অ্যান্ড্রয়েডে ডাউনলোড করতে পারেন। এখন যেমনটি দেখতে পাচ্ছেন, আমি আমার কোনো ডিভাইসের সংস্পর্শে না থাকলেও এই টুল এবং অ্যান্টেনা এই পরিবেশে মৌলিক বিকিরণ শনাক্ত করতে পারছে। চার্ট থেকে দেখতে পাচ্ছেন আমি একটি বাহাত্তর মেগাহার্টজে টিউন করেছি, যা আমাদের মস্তিষ্কের কার্যকর ফ্রিকোয়েন্সি। এবং দেখুন তো বিকিরণের মাত্রা কেমন। ভাবুন তো, আপনার শরীর এই মুহূর্তে ক্রমাগত এই সাদা শব্দে আক্রান্ত হচ্ছে। এখন বুঝতে পারছেন কেন অনেক মানুষ রাতে ভালো ঘুমাতে পারে না এবং মাঝে মাঝে মাথা ব্যথায় ভোগে। এখন আরো উত্তেজনাপূর্ণ অংশে আসা যাক। এটাই emGuarde, একটি পরিবেশগত হারমোনাইজার। আমি এখন emGuarde চালু করতে যাচ্ছি, চলুন দেখি কি হয়।
তিন থেকে গুনব, এক, দুই, তিন। এটা দেখুন তো। এখন স্ক্রিনের দিকে তাকান। মৌলিক বিকিরণের মাত্রা নাটকীয়ভাবে কমে গেছে। অনেক ধন্যবাদ ডেভিড। emGuarde একটি কার্যকর সমাধান দেয়, কারণ এটি বাইরের ফ্রিকোয়েন্সিগুলোকে দমন করে, যাতে সেগুলো আমাদের শরীরের স্বাভাবিক প্রক্রিয়াকে বিঘ্নিত না করতে পারে। নিজেকে সুরক্ষিত রাখার সিদ্ধান্ত শুধু তাৎক্ষণিক ঝুঁকি এড়ানোর জন্য নয়, এটা আপনার ভবিষ্যতের স্বাস্থ্য এবং আপনার প্রিয়জনদের জন্য বিনিয়োগ করার ব্যাপার। এখন emGuarde-এর মাধ্যমে আপনি আমাদের প্রযুক্তি নির্ভর দুনিয়ায় আরও স্বাস্থ্যকর জীবনের দিকে সক্রিয় পদক্ষেপ নিচ্ছেন। আপনি যদি এই ভিডিওটি উপভোগ করে থাকেন এবং সত্যিই মনে করেন যে আপনার প্রিয়জনদের এমো থেকে সুরক্ষিত রাখার প্রয়োজন আছে, তাহলে যিনি আপনাকে এই ভিডিওটি শেয়ার করেছেন তার সঙ্গে যোগাযোগ করুন এবং আমাদের ওয়েবসাইট emGuarde খামে ভিজিট করুন। আমার নাম সাইমন। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।